आपके आपके ओनली फुटबॉल की समझ है तो फुटबॉल भी एक और कोड भी फुल फुल आज चाइल्ड के काम देखे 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 देख ভাল <laughs> নাই

이곳서 <목소리> <바로? 목소리> <목소리> <목소리> প্রশাসনিক হেডকোয়ার্টার নবান্নতে রাজ্যের মুখ্য সচিব এক্সটেনশনে থাকা আইএস অফিসার মনোজ পন্থের উপস্থিতিতে সরাসরি নির্বাচন কমিশন এবং তার মুখ্য প্রতিনিধি পশ্চিমবাংলার সিও মনোজ আগরওয়ালকে আক্রমণ করেছেন যাকে বলা যেতে পারে বিলো দ্য বেল্ট আক্রমণের প্রথম লাইন ছিল সিও বেড়ে খেলছে এই ভাষা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক এই ভাষা প্রশাসনিক প্রধানের সরাসরি নির্বাচন কমিশনকে হুমকি দেওয়ার নামান্তর দ্বিতীয় হচ্ছে উনি এই রাজ্যের ক্যাডার আইএস ক্যাডার রাজ্য থেকেই গেছেন ওখানে তৃতীয় হচ্ছে ওনার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে প্রয়োজনে প্রকাশ করব উনি নাকি ফোন করে আধিকারিকদের চমকাচ্ছেন ইত্যাদি মাননীয় মুখ্যমন্ত্রী মনোজ আগরওয়ালের বিরুদ্ধে আপনার কাছে কি তথ্য আছে পশ্চিমবঙ্গের জনগণ জানতে চাই আমরা প্রধান বিরোধী দল জানতে চাই আমরা জানতে চাই কোন কোন আধিকারিককে কিভাবে তিনি চমকেছেন বা ধমকেছেন সেই আধিকারিকের নাম প্রকাশ করুন সেই আধিকারিককে দিয়ে সিওকে যিনি কন্ট্রোল করেন মুখ্য নির্বাচন আধিকারিক জ্ঞানেশ কুমারজির কাছে বা হোল বডি ইসিআইর কাছে অভিযোগপত্র প্রেরণ করুন আমরা সেই আধিকারিকের নাম এবং ডেজিগনেশন জানতে চাই তিনি বিএলও না বিডিও না ম্যাজিস্ট্রেট না এসডিও না এডিএম না ওসি ইলেকশন না ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমরা এটা জানতে চাই একজন যখন ডেপুটেশনে সিওর মতো গুরুত্বপূর্ণ জায়গায় যায় তার নাম পাঠায় রাজ্য সরকার রাজ্য সরকারের পাঠানোর নাম থেকেই চুজ করতে হয় হ্যাঁ আমরা জানি আপনি প্রথমে তিনজন জুনিয়র অফিসারের নাম পাঠিয়েছিলেন সেই অফিসাররা কে কে সবাই জানে আমরা একাধিকবার বলেছি তারপরেও যখন সিনিয়র অফিসারের নাম পাঠানো হল আপনি বরুণ রায় দূষণ নারিয়ালা সহ আরো তিনটে নাম পাঠিয়েছিলেন যাকে ইলেকশন কমিশন অ্যাকসেপ্ট করেনি তারপরে আপনি সিনিয়রদের নাম এসিএস র্যাঙ্কের সব অফিসারের নাম পাঠিয়েছেন তার মধ্যে ইলেকশন কমিশন চুচ করেছে এবং সিও পোস্টিং দেওয়ার আগে সিবি এবং আইবি থেকে ক্লিয়ারেন্স নিতে হয় এটা আপনি না জানলেও সাড়ে চোদ্দ বছর মুখ্যমন্ত্রী করার পরেও আপনার ডান দিকে যিনি বসেছিলেন মনোজ পন্থ তিনি জানেন বা আপনার যে জোড়া অ্যাডভাইসার আছে আলাপন বন্দ্যোপাধ্যায় অথবা হরিকৃষ্ণ দ্বিবেদী এরাও আপনাকে অ্যাডভাইস দিতে পারত আপনি যদি সোমবারের মধ্যে বিরোধী দলনেতা এবং প্রধান বিরোধী দলের এই সমস্ত বিষয়ের অভিযোগ তথ্য প্রমাণ দিয়ে এক দুর্নীতি করে থাকলে কি দুর্নীতি তার প্রমাণ কি দুই কোন আধিকারিককে চমবে চমকেছেন কখন চমকেছেন কিভাবে চমকেছেন সেই আধিকারিকের অভিযোগ যদি সামনে না আনেন তাহলে ধরে নেব আপনি এসআইআর নিয়ে ভয় পেয়েছেন ক্ষমতা হারানোর ভয় পেয়েছেন তাই আপনি এই ধরনের কথাবার্তা বলেছেন যেটাকে আমি রাজনৈতিক ভাষাও বলবো না গুন্ডাদের ভাষা বলে বলবো আপনি মনোজ আগরওয়াল মহোদয়কে অ্যাটাক করার আগে আপনি কি আপনার যে বর্গ আছে যাদের মধ্যে অধিকাংশই টেন্টেড আপনি নিজে তো সারদার সবচেয়ে বড় বেনিফিশারি ছবি বেঁচেছেন আপনার গোটা